আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা কনটেন্ট মনিটাইজেশন পাবেন এবং কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কোনো শর্ত রয়েছে কিনা। Welcome viewers, তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে কনটেন্ট মনিটাইজেশন পাবেন এবং কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার পর ইনকাম করবেন কিভাবে। তো কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার পর আপনারা ভিডিও ছাড়ার মাধ্যমে ইনকাম করতে পারবেন। এখন কথা হচ্ছে কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কি কোনো ক্রাইটেরিয়া রয়েছে কিনা। বর্তমানে কোনো ক্রাইটেরিয়া বর্তমানে নাই, কোনো ক্রাইটেরিয়া ছাড়াই কিন্তু ফেসবুক টিম সবাইকে কনটেন্ট মনিটাইজেশন দিচ্ছে। তো এখন কথা হচ্ছে যে কী কী শর্ত রয়েছে কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। তো শর্তগুলো হচ্ছে আপনাদের পেজটা অবশ্যই ফ্রেশ থাকতে হবে, কোনো প্রকার ইস্যু থাকা যাবে না। আপনার পেজে যদি কোনো ইস্যু থাকে এবং কপি কন্টেন্ট থাকে তাহলে কিন্তু ফেসবুক টিম আপনাকে কখনোই মনিটাইজেশন দিবে না। তো এই জন্য আপনি চেক করবেন যে আপনার পেজে কোনো সমস্যা রয়েছে কিনা। তো চেক করার জন্য কী করবেন, এখান থেকে হচ্ছে আপনারা এই যে এখন আপনার পেজে কোনো ইস্যু আছে কিনা এটা দেখবেন কিভাবে। এটা দেখার জন্য এইখান থেকে হচ্ছে আপনার এই যে প্রোফাইল আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখুন থ্রি ডট লাইন অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন ফেসবুক অফিসিয়াল অ্যাপস থেকে। দেন এখানে ক্লিক করে দিলাম। এইখানে ক্লিক করার পর এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে, এখান থেকে পেজ স্ট্যাটাস জাস্ট এখানে ক্লিক করে দিবেন, তাহলে দেখতে পারবেন যে আপনাদের পেজে কোনো সমস্যা রয়েছে কিনা। তো এখান থেকে জাস্ট আমি পেজ স্ট্যাটাস এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পর এই দেখুন এখানে কিন্তু লেখা রয়েছে পেজ হ্যাজ নো ইস্যু, মানে পেজে কোনো ইস্যু নেই। এবং এই যে এক্সট্রা ফিচার্স, এখানে রিকমেন্ডেশন, এটা যদি অ্যাক্টিভ থাকে তাহলে মনে করবেন আপনার পেজটা বা ফেসবুক আইডিটা ফুল ফ্রেশ রয়েছে এবং আপনি যদি কন্টিনিউ ভিডিও আপলোড করেন তাহলে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। কোনো শর্ত বা ক্রাইটেরিয়া এখন পর্যন্ত ফেসবুক টিম অ্যাড করেনি, যার কারণে আপনি যদি কন্টিনিউ রেগুলার ভিডিও আপলোড করতে পারেন 100% আপনারা কনটেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আশা করি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Technical Pavel ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন।